আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সন্ধ্যায় ফ্যামিলি সবার নাকি হালকা ক্ষুধা পেয়ে গিয়েছে, তাই একটা গ্রাম থেকে পাঠানো একদম অর্গানিক লাল শাক, তাই ভাবলাম যে সবার জন্য একটু লাল শাকের পকোড়া করে দিই। এই যে দেখেন, এখানে কিন্তু আমার লাল শাকটা ধুয়ে কেটে কমপ্লিট, আর সমস্ত মশলা নিয়ে আমি বসে গিয়েছি একসাথে। দেখেন এই যে এখানে আমি বেকিং পাউডার, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, রসুন, তারপর হচ্ছে কাঁচা রসুন দিয়েছি নিচে, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে এখানে কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ এখানে আমি দিয়েছি। আর সাথে নিয়েছি একটা বড় হাঁসের ডিম। এখন এগুলো সম্পূর্ণ আমি আস্তে আস্তে করে একটু মেখে নেব কচলিয়ে, কারণ লাল শাকে প্রচুর পরিমাণে পানি থাকে। আমি কিন্তু মোটামুটিভাবে ধোয়ার পর অনেকটাই ছাঁকনির উপর রেখেছিলাম, পানিটা ঝরে গিয়েছে, তারপরও মোটামুটিভাবে আছে, ওইটা এখন কচলিয়ে হালকাভাবে বের করে নেব। তাতে আর এখানে আমার পানির কোনো অ্যাড করতে হবে না। সাথে কিন্তু আছে এখানে মানহা, এই যে দেখেন মানহা আমাকে অনেক হেল্প করতেছে যে মা আমি তোমাকে হেল্প করব। আর সে চেয়েছিল পাকোড়াটা বানাতে, বাট সে তো পারবে না। যাই হোক, ছোট বাচ্চা সে যে বলেছে এটা অনেক কিছু। মানহা আমাকে অনেক হেল্প করছে এখানে দেখেন। আর এই যে আমি এখান দিয়ে আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। আসলে শীতের সকাল বলেন বিকেল বলেন, ভাজা ভাজি হলে কিন্তু ভালোই লাগে। তার মধ্যে যদি অনেক শীত থাকে, তার মধ্যে গরম গরম লাল শাকের পাকোড়া হলে তো কোনো কথাই নেই। আর এই শাকটা হচ্ছে একদম গ্রামের, তাই আমার মানে বাসার সব এক্সাইট ছিল আর কি, কখন খাবে। আর এই যে দেখেন আমি এখানে কিন্তু মোটামুটিভাবে অনেকটাই মেখে ফেলেছি। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর আমার আজকে ভিডিওটা কিন্তু করে দিচ্ছে মানহা, তার আঙ্গুলের ছাপটা মোটামুটিভাবে বোঝা যাচ্ছে। এই যে আমি লাস্টের দিকে হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট আর হচ্ছে একটু চালের গুঁড়া যেটা ফ্রিজে ছিল আমি একটু নামিয়ে নিয়েছি। এটা দিলে হবে কি আপনার লাল শাকের পাকোড়াটা একটু ক্রিস্পি হবে, নেতানো থাকবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। তাই এখানে নিয়ে নিয়েছি। এখন এগুলো আছে একসাথে আমি মিক্স করে নেই। আমার কিন্তু অলরেডি মিক্স করা হয়ে গিয়েছে, যে দেখেন কালারটা কিন্তু এমনই আসবে। এই পাকোড়াটা একটু আমি এখন ফ্রিজে রেস্টে রাখবো। আর রেস্টে রাখলে যে যে পানিটা হালকা বের হয়েছে এটা অনেকটাই মানে শুষে নেবে আর কি। আর পাকোড়াটা বানাতে আমার খুবই সুবিধা হবে, যেহেতু আমি এখানে আটা ইউজ করি নাই। আর এই যে রান্না করে চলে আসলাম। এখানে আমি ফ্রাই প্যান কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আর অনেকগুলো তেল মোটামুটিভাবে দিয়েছি, যত মানে আমার আজকে পাকোড়া অনেকগুলো হবে। আর এই যে এই সাইড দিয়ে দেখেন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে পাকোড়াগুলো একদম লো হিটে ভেজে নেব, কারণ আমরা যদি ফার্স্টে হচ্ছে আপনার হাই হিট দিই তাহলে পাকোড়াগুলো ভিতর থেকে সেদ্ধ হবে না। কারণ আমি লাল শাকগুলো একদম র নিয়েছি, এটা আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি, এজন্য এই যে আস্তে আস্তে করে এক এক করে আমি পাকোড়াগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি অলরেডি তিন চারটা দিয়ে দিয়েছি, এখানে আস্তে আস্তে আমি ভেজে নেব। আমি আসলে একটা মজার কথা বলি, আমি পাকোড়া বাছতে বাছতে কিন্তু অলরেডি দুইটা তিনটা করে অলরেডি এখান থেকে খাওয়া হচ্ছে। এর মধ্যে বাসায় অনেকগুলো গেস্টও এসেছে, আমি কিন্তু গেস্টের হিসাব করে এখানে নিয়ে নিই, বাট আমি অনেকগুলো নিয়েছি যেহেতু বাসায় ফ্যামিলি মেম্বার অনেক আমার। এই যে দেখেন আমার পাকোড়া কিন্তু এই যে এই সাইড দিয়ে হয়ে গিয়েছে। আমি একটু উল্টে পাল্টে করে হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, কারণ পাকোড়া যদি আপনার পুড়ে যায় ওই ফ্লেভারটা আর খেতে ভালো লাগে না। তাই আমি হালকা হালকা করে একদম লো আঁচে ভেজে নেব। এভাবে এভাবে ভেজে নিলে হয় কি ভিতর থেকে পাকোড়াটা সুন্দরভাবে সেদ্ধ হয়। আর এই যে দেখেন গরম গরম ডাল পুড়িও খাচ্ছি আমি, বাসায় সবাই খাচ্ছিল, আমি যেহেতু রান্না করে আমাকে দিয়ে গেল একদম দোয়া ওঠা পুরি, তার সাথে পাকোড়া দুইটাই কিন্তু আমি খাচ্ছিলাম। এই যে আমার কিন্তু এক ফ্রাই প্যান অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আর আমি আরেকটা দিয়ে দিয়েছি, ওইগুলো কিন্তু একদম ফিনিশড। আমি এমনটা আসলে কি বলবো আজকে, আমি এক সাইড দিয়ে ভাজছিলাম আর এক সাইড দিয়ে ফিনিশড, ঠিক আছে। আমি আর মানে একটা ঝুড়িতে যে রেখে আপনাদেরকে আমি পরে দেখাবো ওইটার সুযোগ আর নাই। যাই হোক, এই যে আমার সব কিছু বানানো শেষ। লাস্টে দেখেন আমার জন্য এখানে চারটা অবশিষ্ট আছে, আমি এখন খাবো মজা করে, এখন রুমে চলে যাব। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।